আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে আজকে আরও একটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি প্লেটে কিন্তু বেশ কিছুটা খিচুড়ি। তো আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই খিচুড়ি রান্না করছি, একদম ঝরঝরা করে খিচুড়িটা রান্না করে ফেলছি। তো এটা লেবু দিয়ে খাবো আর একটু আচার নিয়ে নিছি, তো আচার আর লেবু দিয়ে আমি খিচুড়িটা খাবো। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই ঝরঝরা করে খিচুড়ি রান্না করে ফেলছি, আমনের চাল দিয়ে খিচুড়িটা রান্না করে ফেলছি। আর আপনাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো বা ভিডিওগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান, সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এই যে দেখেন বন্ধুরা, রাইস কুকারে কিন্তু আমি ঝরঝরা করে খিচুড়িটা রান্না করে নিছি। আর এখানে দেখতে পাচ্ছেন দুটো প্লেটে কিন্তু খাবার আছে। তো এগুলো হচ্ছে বউ ভাত বা বউ খুদি, যেটাই আপনারা বলেন। তো এগুলো কিন্তু আমাকে সকাল সকাল এনে দিয়ে গেছে। আসলে দুই ঘর থেকে এই খাবারগুলো দেয়া হয়েছে। তো আমি যেগুলো পছন্দ করি সেগুলো কিন্তু আমাকে কেউ না দিয়ে কখনো খায় না। তো যারাই আমাকে খুব বেশি ভালোবাসে তো তারা কিন্তু আমাকে এগুলো দিয়ে তারপর খায়। আসলে খুদের ভাত, তারপর বউ ভাত, আপনারা যেটাই বলেন, বা শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, ভর্তা জাতীয় যেসব আইটেমগুলো থাকে এগুলো আমি খুব পছন্দ করি। তো এগুলো যারা রান্না করবে তারা আমাকে একটু হলেও দিয়ে তারা খাবে। তো একজন দিছে আমার চাচি শাশুড়ি, আরেকজন হচ্ছে আমার আপা হয় সম্পর্কে। তো দুইজনই সকালবেলা খুদের ভাত রান্না করছে, তো একটু হলেও আমাকে দিয়ে তারা খাবে, আমাকে না দিয়ে তারা কখনোই খাবে না। এখানে চার পাঁচ রকমের ভর্তা দিয়ে আমাকে খুদের ভাতটা দিয়ে গেছে। আলু ভর্তা, তারপর মরিচ ভর্তা, তারপর ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা। আসলে এগুলো হচ্ছে ভালোবাসার মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ, এগুলো কিন্তু মুখে বলে কিন্তু বোঝানো যাবে না। তো বন্ধুরা, খুদের ভাত পেয়ে তো আমি অনেক খুশি হলাম, কি বলবো আপনাদের। এগুলো তাদের ভালোবাসা আমার প্রতি। আপনারা দেখে বুঝতে পারতেছেন দুই বাটি ভর্তি করে আমাকে বউ ভাত দিয়ে গেছে, বা বউ খুদি যেটাই আপনারা বলেন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে তারা রান্না করে আমাকে দিয়ে গেছে। আসলে তারা যদি কখনো এগুলো রান্না করে, মানে আমি যেগুলো খেতে ভালোবাসি তারা যখনই রান্না করবে আমাকে একটু হলেও দিয়ে তারা খাবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি খুদের ভাত কিন্তু খাওয়া শুরু করে দিছি, একদম আঠালো আঠালো খুদের ভাত। তো এগুলো ভর্তা দিয়ে মেখে আমি খাওয়া শুরু করে দিছি, ধনিয়া পাতা ভর্তা দিয়ে মাখতেছি।
আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন কতটা আঠালো হয়েছে, আপনারা দেখে একটু বুঝে নেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো দেখেন বন্ধুরা, খুদের ভাত খেয়ে নেওয়ার পর আমি কিন্তু রান্নাঘরে চলে আসছি একটু চা খাওয়ার জন্য। তো আমি আজকে খাঁটি গরুর দুধ দিয়ে চাটা বানিয়ে নিব। দুধের ভিতরে একবারে চা পাতা চিনি দিয়ে চাটা আমি বসাই দিছি। দেখেন এটা কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের সাথে আরও একটা জিনিস আমি শেয়ার করি। দেখেন আমি রান্নাঘরে আসার সাথে সাথে আমার সাথে কিন্তু আমার ছেলেটা চলে আসছে। তো আমি যেখানেই যাব আমার ছেলেটা কিন্তু আমার সাথে সাথেই যাবে, বসে থাকবে, মানে দেখবে আমি কি কাজ করি। আর এখানে দেখেন আমার চাটা কিন্তু জাল দেওয়া হয়ে গেছে, রান্না করা প্রায় হয়ে গেছে। চা না খেলে আসলে আমার ভালো লাগে না, আমার সারাদিন একবার হলেও একটু হলেও চা খেতেই হবে। চা না খেলে আমার কিছুই ভালো লাগে না। আমি যেদিন চা না খাই আমার মনে হয় কি যেন খাই নাই, আমার একটু ভালো লাগে না। আমি রং চা পছন্দ করি না, দুধ চা খুব খেতে ভালোবাসি। তো চায়ের ভিতরে চা পাতার পরিমাণ একটু কম ছিল, এজন্য আমি আরও একটু চা পাতা দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই চাটা হচ্ছে আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই চা ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না, মানে আমাকে আপনারা চাখোর বলতে পারেন আর কি। আমি এতটাই চা পছন্দ করি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাটা আমার রান্না করা হয়ে গেছে। আমি ছাঁকনিতে চাটা ছাঁকনি দিয়ে চাটা ছেঁকে নিতেছি। মা ছেলে একসাথে বসে চাটা খেয়ে নিব এখন। এই যে দেখতে পাচ্ছেন দুটো কাপে কিন্তু আমি চা ঢেলে নিছি, একটা আমার জন্য একটা আমার ছেলের জন্য। আর এখানে একটি কাপ আমি নিয়ে নিলাম। এখন আমি চাটা গরম গরম খেয়ে নিব। তো আমার মতো কে কে চা পছন্দ করেন একটু কমেন্ট বক্সে জানাতে পারেন। ওই যে দেখতে পাচ্ছেন একটি কাপ কিন্তু খালি হয়ে গেছে, আমি চাটা খেয়ে নিছি গরম গরম। আর একটি কাপে চামচ দিয়ে চাটা ভালো করে নাড়াচাড়া দিচ্ছে। আমার ছেলেটা তো চা গরম গরম খেতে পারবে না, এই জন্য একটু ঠান্ডা করে তারপর দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন চায়ের কাপটা আমার ছেলের হাতে দেওয়ার সাথে সাথে ও কিন্তু খুব সুন্দর করে চাটা খেয়ে নিচ্ছে। ও কিন্তু চা কফি এগুলো কিন্তু খুব পছন্দ করে। আমি যখনই খাবো আমার সাথে সাথে বসে কিন্তু একসাথে চা খাবে, কফি খাবে, মানে আমার মতো চা খাওয়ার অভ্যাস হয়ে গেছে ওর। দেখেন আপনারা কতটা সুন্দর করে চাটা খেয়ে নিচ্ছে। আমার ছেলেটা হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধী, অটিস্টিক চাইল্ড, মানে স্পেশাল চাইল্ড। ও ও কিন্তু কিছুই বুঝে না, মানে বুদ্ধি জ্ঞান বলতে ওর কিচ্ছু নাই। দেখেন খুব সুন্দর করে চাটা খেয়ে কিন্তু কাপটা আমার কাছে দিয়ে দিল।
আর বন্ধুরা, আপনাদের আজকে বাইরের পরিবেশটা একটু দেখাই দিতেছি। দেখেন বাইরে কতটা রোদ, অনেক গরম আজকে বাহিরে, মানে বাহিরে রোদের জন্য আজকে যাওয়া যাচ্ছে না, অনেক গরম বাহিরে, আর ভালো লাগতেছে না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।